Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কি ব্যাপার বলুন তো, আজকাল ঘরে স্ত্রীকে রেখে পাশের বাড়ির দুই বৌদিকে নিয়ে চম্পট দিল একটা যুবক। আগেও তাদের নিয়ে পালিয়েছিল অভিযুক্ত যুবক, কিন্তু এবারের পালানোতে অভিনবত্ব আছে, কারণ এবারে দুই বৌদিকে একসঙ্গে নিয়ে চম্পট দিয়েছে ওই যুবক। উত্তর 24 পরগনার বাগদার এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। বাগদা গ্রামের শেখ পরিবারের দুই ভাই বিবাহিত, তাদের স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়ায় এলাকারই যুবক আরিফ। ঘটনাচক্রে আরিফ বিবাহিত, স্ত্রী সন্তান রয়েছে। অন্যদিকে শেখ পরিবারের দুই ঘরণীও, তাদেরও রয়েছে সন্তান, কিন্তু প্রেমিকের সঙ্গে পালানোর ব্যাপারে দুজনেই ছিলেন নাছোড়বান্দা। শেখ পরিবারের ছোট ভাই আনিসুর শেখের দাবি, শ্বশুর শাশুড়ি ও তিন কন্যাকে চা খাইয়ে বেহুশ করে দুই বই পালিয়ে যায় আরিফের সঙ্গে। অভিযোগ দায়ের হয়েছে বাগদা থানায়, তদন্ত শুরু করেছে পুলিশ। আনিসুর শেখের অভিযোগ, এর আগেও তার বউকে নিয়ে আরিফ পালিয়েছিল, সন্তানদের কথা ভেবে তাকে ফিরিয়ে এনেছিল আনিসুর, কিন্তু ফের তার স্ত্রী ওর বড় বৌদিকে নিয়ে পালালো ওই যুবক। আরিফের স্ত্রীর কথায়, শেখ পরিবারের দুই স্ত্রীর সঙ্গে আমার স্বামীর যে সম্পর্ক রয়েছে তা আমি জানতাম। আমার একটা জীবন আছে, আমি বাচ্চাদেরও মানে আমার বাচ্চাদেরও জীবন আছে। আনিসুর ও আরিফের স্ত্রী দুজনেই ওই তিনজনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।